রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, যার মাদ্রাসায় ইসলাম গৃহস্থরই দেখি না মাওলা। আল্লাহ হযরত সুইসা হুজুরের সেহত আফিয়ত দান করেন আল্লাহ। আল্লাহ চলাফেরা শক্তি দেন আল্লাহ। আল্লাহ হুজুরের হায়াতের ছায়া আমাদের মাথার উপরে দীর্ঘ করে দেন আল্লাহ। ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া শাফিয়াল আমরাজ। আল্লাহ হুজুরের শেফা দেন আল্লাহ। আল্লাহ হুজুরের শরীরে শক্তি দেন আল্লাহ। চলাফেরা করার মতো, মাদ্রাসায় আসা যাওয়া করার মতো শক্তি দান করেন আল্লাহ। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল ফরমান আল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটিগুলা দয়া করে ক্ষমা করে দেন আল্লাহ। সহি কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। এই মাদ্রাসার উসিলায় আতরাফের সমস্ত যুবক তরুণদেরকে নেককার দিনদার বানাই দেন আল্লাহ। আপনার নাফরমানির দিক থেকে, নাফরমানির কাজের থেকে কুদরতের হাতে হেফাজত করেন আয় আল্লাহ। এই মাদ্রাসার উসিলায়, জলসার উসিলায় গোটা বসুরহাট বাজারের উপরে রহমত নাজিল ফরমান আল্লাহ। সমস্ত ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে বরকত দান করেন ইয়া আল্লাহ। খাস করে যে সমস্ত ভাইয়েরা আজকের মাহফিলে মাদ্রাসার জন্য দান সৎকা করে শরীক হয়েছে আল্লাহ, আল্লাহ ওনাদের দুনিয়া আখিরাত আবাদ করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা আপনার শাহী দরবারে দুই দুইখানা খালি হাত উঠিয়ে রাখছি মাওলা। আমাদের হাতগুলা খালি ফেরত দিয়েন না, সবগুলা হাত আপনার রহমতের দ্বারা ভর্তি করে দেন, মাগফিরাতের দ্বারা ভর্তি করে দেন, বরকতের দ্বারা ভর্তি করে দেন ইয়া আল্লাহ। আমাদের মেহেরবান আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ওস্তাদ মুর্শিদ, পূর্বপুরুষ, বংশধর, মুরব্বিয়ানি কেরাম যারা কবরবাসী আছেন সকলের কবরের আযাব মাফ করে দেন, কবরগুলাকে জান্নাতের বাগান বানাইয়া দেন ইয়া আল্লাহ। ছেলে মেয়ে আপনার দেওয়া নেয়ামত আমরা দরখাস্ত করি নাই, আপনি মেহরবানি করে ছেলে মেয়ে দান করছেন। আমাদের ছেলে মেয়েগুলার নেককার বানাই দেন, দিনদার বানাই দেন, আলেম হক্কানি রব্বানি বানাইয়া দেন, হাফিজে কোরআন বানাইয়া দেন আয় আল্লাহ। আমাদের বংশের মধ্যে এলেমের সিলসিলা জারি করে দেন ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়েগুলোর মধ্যে যারা অসুস্থ আছে মাওলা, দয়া করে সেহাতে কামেলায় আজলায় দায়েমা নসিব ফরমান ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানগুলোর হায়াতে তৈয়বা দান করেন ইয়া আল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার ওলিদেরকে সাগর দান করেছেন, আমাদেরকে একটা একটা ফোঁটা হইলেও আপনার মহব্বতের দৌলত দেন না ইয়া আল্লাহ। আল্লাহ বশরে হাফি রহমতুল্লাহ আলাইহিকে মদের আসর থেকে উঠাই আপনি কুতুব বানাইয়া দিয়েছেন মাওলা। আপনি তো নালায়েকের লায়েক বানাইতে পারেন, অযোগ্যরে যোগ্য বানাইতে পারেন। আয় আল্লাহ, আমাদেরকে বেলায়েতে উজমা নসিব করে দেন। মুঝে ইমা বজাহে শেখ আলম সুলতান আহমদ ওয়ালি বাসখাদে, মুঝে আরফা বজাহে মুর্শিদ মন জমিরুদ্দিন ইমামে আরেফা দে, মুঝে ইখলাস বজাহে সৈয়দ মন বজলুর রহমা ইমামে মুখলসা দে, বহকে মুক্তাদায়ে মুক্তাদায়া আজিজুল হক ইমামে পেশওয়াই। আয় আল্লাহ, আমাদেরকে মউত পর্যন্ত কোরআনের খেদমতে লাগাই রাখেন আল্লাহ। আল্লাহ দ্বীনের খেদমতে লাগাই রাখেন আল্লাহ। তালেবে আলেমদের পায়খানা পেশাব সব করার জন্য লাগাই রাখেন আল্লাহ। গুনার কারণে বাদ দিয়ে না আল্লাহ। আল্লাহ মউতের আগে আগে তওবায়ে নসুহা নসিব করে দেন আল্লাহ। আল্লাহ মৃত্যু শয্যায় শায়িত হওয়ার আগে গুনার থেকে ফাঁকসাফ করে দেন আল্লাহ। আল্লাহ মৃত্যু শয্যায় শায়িত হওয়ার আগে আমাদের কলবকে পবিত্র করে দেন আল্লাহ। আমাদের কলবকে কলবে সালিম বানিয়ে দেন। আখেরি দরখাস্ত মাওলা, কোন সময় মরণের ডাক আসে জানি না আল্লাহ। আল্লাহ মউতের সময় ইমানের হেফাজত করিয়েন মাওলা। আল্লাহ বেঈমান বানাই দুনিয়া থেকে নিয়েন না আল্লাহ। আল্লাহ খাতেমা বিল খায়ের নসিব করিয়েন আল্লাহ। আল্লাহ মরণের সময় কালিমায়ে তৈয়বা মুখের জপ বানাই দিয়ে নি আল্লাহ। কালিমায়ে তৈয়বা জপতে জপতে দুনিয়া থেকে যেন যাইতে পারি তৌফিক দান করিয়ে নি আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার হাবিবের সদকা দোয়া দরখাস্ত কবুল ফরমান।
ইয়া আল্লাহ, আপনার হাবিবের উসিলায় এই মাদ্রাসার সমস্ত জরুরতগুলোর গায়েবের থেকে আসানি সহিত পুরা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ফেনীর হরিপুর জমির মাদ্রাসার সমস্ত জরুরতগুলা গায়েবের থেকে আসানির সহিত পুরা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার হাবিবের দরবারে কোটি কোটি দরুদ ও সালাম দিয়া পৌঁছান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।